আসসালামু আলাইকুম আজকে তোমাদের বাংলাদিত পরীক্ষার পরে ইংরেজি প্রিপারেশনে অনেকে দ্বিতাদন্দ্রের মধ্যে আছে যে আমরা কোন জিনিসগুলো পড়লে হয়তো বা আমাদের কমন আসবে তবে তোমাদেরকে একটা কাঙ্ক্ষিত ভালো একটা সাজেশন দিচ্ছি ইংরেজি ফার্স্ট পেপারের মাই নেম মিস অ্যামেরিকো আমরা কয়টা মাত্র আটটা পেসেস করবো অ্যাডোলেশন লেনসন ম্যান্ডেলা এডুকেশন গিভ পাস নলেজ এডুকেশন এমস টু ব্রিং দ্য ফেমাস গ্রিক ফনো ড্রিমস হ্যাভ এ ফ্যাসিস্টেড হিস ন্যামি জেরি রিয়ারেন্স পরব আমরা এস এম সুলতান দ্য মাস্টার অ্যান্ড এ কোক টিচার অ্যান্ড লেট কাজী নজরুল ইসলাম মাদার ত্রেসা দ্য জগ এ গোল্ড নেকলেস থাস্টি ক্রো দ্য অ্যাস্ট্রোলজার অ্যান্ড দ্য কিং এটা হচ্ছে বালাডার অ্যান্ড দ্য ফোর ওমেন আব্রাহাম লিঙ্কন স্ট্রিপুরো বাইজিত লাভ ফর দিস মাদার অ্যান্ড অনেস্ট উড কাটার দ্য অ্যান্ড দি হ্যাপি কাবলার দ্য গ্রেডি ফার্মার এ স্লাই ফক্স অ্যান্ড এ ফুলিশ ক্রো ডিটারমিনেশন ব্রিং সাকসেস শেখ শাদি নথি বয়েস অ্যান্ড এ ফক্স তারপরে এ থাস্টি ক্রো উর্মিলা ওয়াজে লিটিল গ্রাফচার্ট পরব দ্য চয়েস অফ দ্য প্রফেশন কেরিয়ার বাই ডিফারেন্ট এডুকেটেড পিপল দ্য ইন্টারনেট ইউজার টাইম অ্যালোশন অফ স্টুডেন্ট ডেলি অ্যাক্টিভিটিস ফ্যামিলি হাউজহোল্ড ইনকাম ডিস্ট্রিবিউট সোর্স অফ এ ইয়ার পলিউশন সিটি তারপরে হচ্ছে আমরা ইমেল পর্ব হাউ টু লার্ন ইংলিশ প্ল্যান আফটার এইস এসি এক্সামিনেশন ফেসবুক প্রিপারেশন অফ ইউর এক্সাম আর এইখানে এখানে দেখেন আর দুটো আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অফ আউটডোর গেম ন্যাচারাল বিউটি অফ বাংলাদেশ ডেঙ্গু ফিভার আশা করবো এই যে সিলেবাসটা যে সাজেশনটা তোমাদেরকে দিলাম এই সাজেশনটা যদি তোমরা ফলো করো আশা করো এখান থেকে কমন আসবে ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ